ওই কিরে মধু মধু।
বিয়ে করছু ভালো কথা, তোর চেহারা দেখ আর তোর বউয়ের চেহারা দেখ, দিন আর রাত।
এই বউ যদি গ্রামে থাকে আমার মান সম্মান থাকবে না, পুরো গ্রামের মান সম্মান থাকবে না। এজন্য এই বউকে তালাক দিতে এখনই।
যাই হোক, আজকে আমার স্বপ্নটা পূর্ণ হয়েছে। আমার যে ভিনিসিয়াস কালুর মতো চেহারা, আমার তো কুত্তাও টাইম দেয় নাই, আর আমি এত সুন্দর বউ পাবো স্বপ্নেও ভাবতে পারি নাই। তুমি এমনিতে সুন্দর, এসব তো লাগবে কে? দেরি করে লাভ নাই, চলো বাড়ি যাই। যা টিকটক, ফেসবুক, ইউটিউব সব কাঁপানো লাগবে, চলো তাড়াতাড়ি এসো।
আমাদের প্রেমই শুরু হলো ইনস্টাগ্রাম থেকে, আর তুমি ওইটাই বাদ দিচ্ছ।
ও আমার তো মনেই নাই, আমার প্রেমে শুরু হইলো ইনস্টাগ্রাম থেকে। চলো যা কাঁপানি লাগবে সব।
আচ্ছা।
শালা কালু এত সুন্দর বউ পাইলো কি করে? শালা দশ বছর রাজনীতি করে কি পাল পাইলাম, শালা আর কয়েকদিন ধরে রাজনীতি করিয়া এই ভালো পাইছে। শালা এই দুঃখ আমি থবো কোন জায়গা? শালা এত বছর রাজনীতি করে কি পাইলাম? শালা বুকটা ফাটে যাচ্ছে রে, শালা এক ঢেলে তিন চার পাখি মারছে। ওর তো আর আমি গ্রামে থাকতেই পারবো না রে, এত সুন্দর বউ পাইছে। আজকে আমি কাকার কাছে যাবো, ওর সুন্দর বউ আমার লাগবে। মেলা কাঁদিছি ওর না খাবে আজকে আর দম নাই, আজকে কাকার দাবির কথা কবো।
কাকা সেটা ভাইস্তে না? কে রে ভাইস তো অজ্ঞান হয়ে গেল কে? আজ তো তেমন কাজও দেই নাই, আজকে আবার রোদ ওঠে নাই, এমনি অজ্ঞান হয়ে গেল। এ ভাইস্তে চোখ খোল তো ভাইস্তে। আবার তো ভাইস্তে তো রোজাও থাকে না, দিয়ে গেলে পানি দেওয়া লাগবে মনে হয়, পানি আনি।
এবার তো চোখ খোল তো, কি হইলো? চোখ খোল। এই তো চোখ খুলছে রে ভাইস্তে।
কাকা আমার ওই বন্ধু তো কাম বাগা লাইছে, শালা এক ঢেলে তিন পাখি মারছে, দেশের নাম্বার ওয়ান বউ পাইছে, আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে।
বিয়ে করছে বুঝলাম, কিন্তু এক ঢেলে তিন পাখি মারলো কেমনে?
কাকা ও যে সুন্দর বউ পাইছে, টিকটক ইনস্টাগ্রাম ফেসবুক এসব ভিডিও জুড়ে পোস্ট করে এমনি ভাইরাল, সেই জন্য আমি কইছি এক ঢেলে তিন পাখি মারার কথা।
কে রে ভাইস্তে, তুই এগুলো কি কইস? এইভাবে এক ঢেলে তিন পাখি মারা যায়? আমি যদি আগে জানলাম নে, আমি এক ঢেলে তিন পাখি মারলাম নে। আচ্ছা চল, আর বউ যে সুন্দর, চল চল যা দেখে আসি। তাহলে চল ওঠ।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া।
কাকা, ও কাকা, কে কাকা বাইতেছে নাকি?
আচ্ছা।
তাড়াতাড়ি বাড়ান।
ভাইস্তে তুই এটা কি কাম করে লিয়াচ্ছু?
কে কাকা দেখতে পাচ্ছেন না বিয়ে করে আনছি? অত কোনো কথা বাদ, আগে বরণ করে আমার ঘরে তুলে নেন।
কে রে ভাইস্তে, বিয়ে করছু ভালো কথা, তোর চেহারা দেখ আর তোর বউয়ের চেহারা দেখ, দিন আর রাত।
আমি তো অনেক আগে থেকে বিয়ে করতে চাচ্ছিলাম, তা আপনি তো বিয়ে দিলেন না। তারপরে কি করি কি করি, আমার তো বিয়ে করাই লাগবে। আগে যখন ফেসবুকে ছবি আপলোড দিছি তখন তো কোনো মেয়ে তো দূরে থাক, কোথাও দেখলে দৌড় মারছে। তারপরে একটা আইডিয়া এলো মাথার, ছবি একটা ছবি মনে করেন ফাইন করে রিমুনি মারলাম, রিমিনি মারিয়া ইনস্টাগ্রামে মনে করেন ছাড়লাম। পরে দেখি খালি মেয়ের গ্যারেজ লেগে গেছে, তার ভিতর সর্বোচ্চ সুন্দরী আছিল এইটো, আর একে আমি বিয়ে করে নিয়ে যাচ্ছি।
ভাইস্তে সবই তো বুঝলাম, তুই যে কাম করছু এটা তো মাইনে নেওয়া যায় না। আর আমি তো এই গ্রামের প্রধান, আর তুই তো ভালো করেই জানিস ওই বিদেশি বউ এসব গ্রামে টেরামে চলে না। ভাইস্তে তুই তো ভালো করেই জানিস এই বিদেশি মাইয়া গ্রামে চলে না, কারণ গ্রামের মাইয়া কি কি কাজ করে জানিস? এই থালা বাসন মাজে, এই গোবর লাইনে দেয়, এই এই কাজ করে ওই কাজ করে। আর ওই বিদেশি মাইয়া কোনোদিন এই গ্রামে এসে কাজ করতে পারবি তুই ক? ভাইস্তে আমি আর এই বিষয়ে কোনো কথা শুনতে যাচ্ছি না, তোর বই এই মুহূর্তে তালাক দেওয়া লাগবে।
কাছের মানুষ দোষী বলে মনের ব্যথা বোঝে না তো কেউ।
কাকা আমি যে বউ পাচ্ছি ওই কিরে মধু মধু রসমালাই, ফায়ার সার্ভিস ফোন দে ফোন দে, এই বউ আমি ছাড়তে পারবো না।
ভাইস্তে অত কোনো কথা বাদ, তোর বইয়ের তালাক দেওয়া লাগবে, না হলে গ্রামের মানুষ আমাকে ঠেকে দিবি ভাইস্তে।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছো, এই বউ যদি গ্রামে থাকে আমারও মান সম্মান থাকবে না, পুরো গ্রামের মান সম্মান থাকবে না। এজন্য এই বউকে তালাক দিতে এখনই।
দেখ ভাইস্তা, কোতে না কোতে চলে যাচ্ছে, তুই যদি তালাক না দিস তাহলে তুই গ্রামে থাকতে পারবো না।
যে সুন্দর বউ আমি বিয়ে করছি, হাজারে না লাখে এক তো, কিন্তু এটি তো কিছু করার নাই। যেহেতু কাকা সংসারে থাকি, কাকা সংসারে খাই, আবার এই বউ নিয়ে যদি আমি চলে যাই তাহলে বউয়ে খাওয়াবো কি পড়াবো কি চিন্তা। এ আবার তো আমার, আমি এই গ্রামের ফল এই গ্রামে থাকা লাগবে, কিছু করার নাই, বউ তালাকই দিয়ে দিই গিয়ে। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
এক লাখ নয়, দুই লাখ নয়, দশ লাখ টাকা কাবিন দিয়ে তোমাকে বিয়ে করব। আর এই মাটির ঘরে নাই, একবারে এসি রুমে তোমাকে রাখবো। কাকা we are ready, বিয়ের প্রস্তুতি নিলেন, বউ পায়া গেছি।
চলো আমার ঘরে চলো।
শালা বিয়ে করতে চাইলাম আমি, বাড়িতে ভাইস্তা বিয়ে করে লিয়ে চলে গেল।
আচ্ছা।
ঘরে যেটা আসিল ওটা ভাবলাম যে বাইক করে দিয়া এটা লিয়ে নেবো, তার তো আর হলো না।
কি রে শালা, কি হলো রে? কাকার বুদ্ধি শুনে কি করলাম রে? আয় হায় হায়, আমার ফুলের মতো বউ রে, আমি তালাক দিয়ে দিলাম। এই জন্য মানুষে কয় নিজের বুদ্ধি ফকির হওয়া ভালো। শালা আমারই বন্ধু আমার সামনে দিয়ে আমার বউ কি নিয়ে চলে গেল এই হবে। কি রে, কি করলাম রে?
শালার ভাইস্তা তালাক দিলাম, আমি নিজে বিয়ে করব, কারণ আমার রুমে হলেন কালো বউ। এই এত কষ্ট করে তালাক ধোয়াইলাম রে।
কাকা এটা আপনি কি করলেন কোন তো? আমি যে সুন্দর বউ পাচ্ছিলাম, এত সুন্দর বউ আপনার বুদ্ধিতে আমি তালাক দিয়ে দিলাম। এইরকম বউ কি জীবনে আর আমি পাবো? আর দিনের ভিতর ওইরকম বউ আমার লাগবে। আপনি তো জানেনই যে কালচদা চেহারা আমার, তাই আমি অত সুন্দর বউ পাচ্ছিলাম। একটু টেকনিক খাটা, টেকনিক টেকনিক সব মানিয়ে দিলেন আপনি। আর দিনের মধ্যে আমাকে বিয়ে করাবেন, কোন থেকে মেন মেন অত কিছু আমি কিন্তু জানি না। আমি এদিকে গেলাম।
এ ভাইস্তা যাইস না, আয় দুই কাকা ভাইস্তা তোর এই বিষয়ে পরামর্শ করি আসে গায়। আয়, আয়।